আল্লাহ কোরআনে বলেছেন তোমরা জালেমদের সঙ্গে বসো না। জালেম কারা? কি কি নাম বলেছি বাবু? ফাসেক, বেদাতি, আর একটা কি বললাম? কথা বলুন আমার সঙ্গে, ওয়াজ বাড়ি নিয়ে যেতে হবে, এখানে রেখে গেলে হবে। প্রিয় ভাইরা আমার, তাহলে জালেম এই তিন শ্রেণীর ব্যক্তি বলে তাফসীরে আহমদিতে উল্লেখ করা হয়েছে। হযরত আল্লামা মোল্লা জীবন রাহিমাহুল্লাহ তিনি এই কথা উল্লেখ করেছেন। এখন আপনারা আরেকটু ভেঙে বুঝুন ভাই, আমরা যে সমাজটাতে বাস করি, একটা সমাজে সব রকমের লোক আছে,
আছে না নাই?
সব রকমের লোককে নিয়েই আমাদের সমাজ। তাহলে আমাকে কখনো ফাসিকের সঙ্গে লেনদেন করতে হয়?
হয় না, হয় না।
কখনো আমাকে কোন বেদাতি ব্যক্তির মুখোমুখি হতে হয়? হয় না, হয় না। কখনো কাফেরদের সঙ্গেও আমার ব্যবসা ভিত্তিক, আমার রাজনৈতিক ভিত্তিক, কিংবা আমার শিক্ষা ভিত্তিক, চাষাবাদ ভিত্তিক, প্রতিবেশী ভিত্তিক সম্পর্ক কিছু থাকতেই হয়। ইসলাম এটা ছাড় দিয়েছে, সুবহানাল্লাহ। লেনদেন ছাড়। আপনি কাপের দোকানদার, আমি মোমেন খরিদ্দার। আমি মোমেন দোকানদার, আপনি একজন ফাসিক খরিদ্দার। জি, আমি একজন মোমেন দোকানদার, আপনি একজন বেদাতি খরিদ্দার। এই যে সামাজিক লেনদেন, এটাতে ইসলাম, এটাকে বলা হয় মুআমালাত। মুআমালাত সব ধর্মের মানুষের সঙ্গে চলে, কিন্তু মনে রাখবে ভাই, আরেকটি হলো মুআনাসা। এই ফাসিক বলি, এই কাফের বলি, বেদাতি বলি, এদের কারোর সঙ্গে আন্তরিকতা চলে না। অনুমতি ইসলামে নেই। অনুমতি ও অনুমতি ইসলামে নেই। রাসূল বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়া লা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকি। নবী বললেন, তুমি যদি বন্ধুত্ব করতে চাও, লেনদেন যার সঙ্গে ইচ্ছা করো, কিন্তু বন্ধুত্ব করতে চাইলে তোমাকে মুমিন মুসলমানের সঙ্গে বন্ধুত্ব করা লাগবে। এমনকি তুমি যদি দাওয়াত করে কাউকে খাওয়াতে চাও, তাহলে পরহেজগার লোককেই খাওয়াতে হবে। কি বুঝছেন? তুমি তোমার বাপের সবরেসানিতে খাতিরে পড়ে অন্য কাউকে দাওয়াত করে খাওয়াবে, যারা গায়র মুসলিম। আবার তাদের শ্রাদ্ধ বাড়িতে তুমি যে অংশ নেবে, অথচ তুমি একজন মুসলমান, এই অনুমতি নাই। সুতরাং আমাকে মনে রাখতে হবে, ভালোবাসতে গেলেও বুঝে বাসতে হবে, নাহলে বিপদ আছে, নাহলে বিপদ আছে। আল্লাহ পাকের নবী বলেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। আল্লাহ পাকের নবী বলেন, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর মতবাদের দিকে আকৃষ্ট হয়। কার দিকে? চিল্লে বলেন, ভাষাটা বলেন। প্রত্যেকটা মানুষ তার প্রিয়, তার বন্ধু, তার ভালোবাসার মানুষের প্রতি আকৃষ্ট হয়। তার মানে যার সঙ্গে তুমি ভালোবাসা করো, তোমার মত, তোমার চিন্তা চেতনা দিনে দিনে সেই ব্যক্তিদের প্রতি মিশে যায়, মিলে যায়, আকৃষ্ট হয়ে যায়, তোমার নিজস্বতা বজায় থাকে না।
কার কথা?
নবীর কথা। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ পাকের হাবিব বলেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি। হুজুর বলেছেন, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর মতবাদের দিকে আকৃষ্ট হয়। আপনি যদি আমায় ভালোবাসেন, তাহলে আমার আদর্শ, আমার চালচলন, আমার আখলাক, আমার আমল, আমার তাকওয়া, জি, আমার জিকির, আমার তাসবিহ, আমার তেলাওয়াত, আমার ভাষা, আমার প্রতি আপনি আকৃষ্ট হবেন, এটাই স্বাভাবিক। আপনি যদি আরেকজনের সঙ্গে ভালোবাসা করেন, যে লোকটা অর্থলোভী, যে লোকটা দুনিয়া লোভী, যে লোকটা অহংকারী, যে লোকটা মিথ্যাচার, যে লোকটা বংশের গরম দেখায়, আপনি যত এই জাতীয় লোকের সঙ্গে মিশবেন, আপনার ভিতরে অর্থলোভ তৈরি হবে, আপনার ভিতরে অহংকার তৈরি হবে, আপনার ভিতরে গরম তৈরি হবে, এবং দিনে দিনে আপনার ভিতর থেকে দ্বীনি আদর্শ আখলাক কমতে শুরু করবে।
ঠিক না ভুল?
এই জন্য নবী বলেছেন, ফালিয়ানজুর আহাদুকুম, তোমাদের প্রত্যেককে চিন্তা করা উচিত, মাই ইউখালিল, কার সঙ্গে বন্ধুত্ব করছো। ভাই, আজকের সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যাদের মুসলিম অমুসলিম যেই হোক, মুসলিম অমুসলিম, ভালো মন্দ, সাধু অসাধু যেই হোক, ভাই, ফাসিকের সঙ্গে মিশতে দোষ নেই, গায়কের সঙ্গে মিশতে দোষ নেই, সুদখোরের সঙ্গে সম্পর্ক রাখতে দোষ নেই, জি, কোন নেতার সঙ্গে সম্পর্ক রাখতে দোষ নেই, ভাই, দোষ নেই তাদের, তাদের সমাজের সর্বস্তরে অপরাধীর সঙ্গে মিশতে, দোষ হলো আলেমদের সঙ্গে মিশতে। রোগটা ভালো না খারাপ? চিল্লে বলেন।
খারাপ তো আপনারা বললেন জ্ঞানের যুক্তিতে, আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। মহান আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে, দুনিয়ার মাতব্বরিতে, দুনিয়ার সম্মানের লোভে, দুনিয়ার টাকার লোভে তুমি যদি কারোর সঙ্গে ভালোবাসা তৈরি করো, নিশ্চিত করে মনে রাখো, তোমার ওই দুনিয়ার বন্ধুটা হাসরের ময়দানে হবে তোমার শত্রু। কার কথা? চিল্লে বলেন, এটি আল্লাহর কথা।
কার কথা? আল্লাহর কথা।
এবার বলেন, ভাবনা চিন্তা করে বন্ধুত্ব করতে হবে না?
কি বলছেন আপনারা?
যেমন তাই করবেন না? তার কোনো বিধি বিধান ইসলাম দিয়েছে? ইসলামের বিধান জানো, ইল্লাল মুত্তাকিন, পরহেজগার যারা, খোদা ভীরু যারা, আল্লাহওয়ালা যারা, এই মানুষগুলোর সঙ্গে তুমি বন্ধুত্ব করো, ওই মানুষগুলো কখনো তোমার ক্ষতি চাইবে না। আর তুমি যদি তাদের আগে মারা যাও, তারা তোমার জন্য কেঁদে দায়িত্ব সারবে না, বরং তোমার জন্য ক্ষমা চেয়ে আর সবরসানি করে বন্ধুত্বের হক আদায় করবে। ঠিক না বলুন? তাহলে ভালোবাসতে হবে যারে পাওয়া যাবে তারই। কি বলছেন আপনারা? যারে পাওয়া যাবে তার ভালোবাসতে হবে। পরেশগার, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, আমলওয়ালা, এই লোকগুলোর ভালোবাসো। ওরা বেঁচে থাকলে তুমি মরে গেলে দোয়া পাবে, আর ওরা যতদিন বাঁচবে তোমাকে অন্তত ক্ষতির পরামর্শটা দেবে না। ঠিক না? প্রিয় ভাই, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, তাহলে ভালোবাসতে গেলে বুঝে সুঝে বাসতে হবে, নাহলে মুসিবত আছে না নাই? আচ্ছা, আপনারা কখনো এই কথাটা শুনেছেন যে বনি ইসরাইল জাতির 70,000 লোক বাঁদর হয়েছিল? একটু বলেন, শুনেছেন? আমরা ভোলা মন ভুলে যাই, বললে মনে পড়ে, তাই না বাবা? জি ভাই, বনি ইসরাইল জাতির এই 70,000 লোক বাঁদর হলো কেন? এদের অপরাধ কি? কান খুলে শুনুন, এদের অপরাধ হলো হযরত নবী দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব পড়তেন। কি পড়তেন? জবুর কিতাব। আল্লাহ পাক দাউদের কণ্ঠে দিয়েছিলেন সুমধুর ইলহাম, অত্যন্ত মনোমুগ্ধকর আকৃষ্টকর ইলহাম, যে ইলহামে মানুষ তো দূরের কথা, সমগ্র পশু এমনকি মাছেরাও পর্যন্ত দাউদের জবানে পঠিত জবুর শুনতে আসতো।
একটু জোরে বলে। এখন দাউদ আলাইহিস সালাম জবুর পড়তেন এক নদীর কিনারায়। তো গভীর সমুদ্রের মাছগুলো ওই জবুর শোনার জন্য নদীর কিনারায় চলে আসতো। জি জি। এখন এরা করলো কি, ওই মাছগুলো যখন জবুর শুনতে আসে, এই সুযোগে এরা এক জায়গায় অনেক মাছ পায়, ওগুলো ধরে নেয়, ধরে নেয়। আমার আল্লাহ নিষেধ করলেন, বললেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত। জি, তোমরা জানো যারা সীমা অতিক্রম করেছে শনিবারের মাছ না ধরার হুকুম। হযরত নবী দাউদ জবুর পড়তেন শনিবার,
শনিবারে পড়তেন
শনিবার। আল্লাহ বললেন এই শনিবারে তোমরা মাছটা ধরো, শনিবারে মাছ ধরো। তো ওরা করলো কি, শনিবারে মাছ ধরো না, এই নিষেধটাকে মানার জন্য ওরা মূল সাগর থেকে ক্যানেল কেটে নিয়ে, খাল কেটে নিয়ে একদম গোদা বাংলায় নালা কেটে ভিতরে ঢোকালো। আর মাছগুলো জবুর শুনতে এসে পানি পেয়েছে, ঢুকে গেছে। এরা শনিবারে এই ক্যানেলের মুখটা আটকে দেয়। চাতুরতা কত দেখেছে, আল্লাহর সঙ্গে চাতুরতা। শনিবারে আটকে দিল, রাত পার হলো, রোববারের সকালবেলা ওই মাছ ধরতে শুরু করলো। আমার আল্লাহ বললেন ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আমি আল্লাহ ওদেরকে বললাম তোরা লাঞ্ছিত বাঁদরে পরিণত হ। কেন? আল্লাহর সঙ্গে এরা চাতুরতা করে শনিবারে মাছ ধরার নিষেধাজ্ঞাটা মানলো, আর সেই মাছকে নালায় খালে ঢুকিয়ে নিয়ে রবিবারে ধরল।
কথা ক্লিয়ার হয়েছে? এরা রবিবারে ধরলো মাছ।
নবী দাউদ আলাইহিস সালাম ওটাকেও নিষেধ করলেন, বলে দেখো দাউদ, একবার নিষেধ মেনেছি, আর মানা যাবে না। শনিবারে ধরতে মানা করেছে, ধরি না তো আমরা তো ধরছি রবিবার। আল্লাহ বললেন যা, তোরা যখন আমার সঙ্গে চাতুরতা করেছিস তাহলে তোরা বাঁদরে পরিণত হবি। ঘটনা চক্রে ওই শনিবার বা রবিবার কোনদিনে মাছ ধরেনি 12,000 লোক। ক হাজার? 12,000। বাকি 58,000 লোক শনিবার বাদ দিয়ে রবিবারে ধরেছে। আল্লাহ পাক এদেরকে বাঁদর বানালেন, বাঁদরে পরিণত হলো 70,000। 58 আর 12 কত?
নিসাবুল ইহতিসাব কেতাবের হাওলা দিয়ে বসিরহাট হুজুর লিখেছেন যে এই 12,000 লোক তো, এরা তো শনিবারেও মাছ ধরেনি, রবিবারেও ধরেনি, এরা কেন বাঁদর হলো? এদের বারণ হওয়ার হেতু কি? তো কিতাবে লিখেছে যে ওই 58,000 যারা শনিবারে নিষেধ মানলেও রবিবারে সেই মাছ ধরে খেয়েছে, এই 12,000 ওদের সঙ্গে মিলেমিশে খাওয়া পেওয়া ওঠা বসা সব করেছে, ওদেরকে বারণ করি।
ওদেরকে
বাবু, চুরি না করেও চোরকে বারণ না করা, চুরি না করেও চোরের কাজে সহায়তা না করা, এটা উচিত কিনা? চুরি করলাম না, চোরের কাজে সহায়তা করলাম, চুরি করলাম না, চোরের কাজে সমর্থন দিলাম, চুরি করলাম না, আমি চুরির মাল সামাল দিলাম, অপরাধ কম হবে বলে মনে হয়? আমি আপনারে গাল দিলাম না, আব্দুল আজিজ গাল দিলে আমি সমর্থন করলাম,
আমি সাধু,
আমি সাধু। হ্যাঁ, তাহলে গাল দেওয়া যদি অপরাধ হয়, তাহলে গালটাকে নীরবে মেনে নেওয়া। গাল দেওয়া যদি অপরাধ হয়, গাল সমর্থন করাটা অপরাধ। প্রিয় ভাইরা আমার, এখন এই 12,000 লোক তারা মাছ না ধরে মাছ না খেয়ে বাঁদরে পরিণত হলো। ওই 58,000 লোকের সঙ্গে ওঠা বসা মেলামেশা, তাদের সঙ্গে সহমত পোষণ না করে তাদের কাজটাকে প্রতিবাদ না করার দোষে। এটা কি ইসলামের বাইরে না ইসলামের মধ্যে? জোরে বলেন, এই ঘটনাটা ইসলামের বাইরে না ইসলামের ভিতরে? ইসলামের ভিতরে। তাহলে ধর্ম করার সঙ্গে এই শরীয়তের এই বিষয়টাও আমাদেরকে মান্যতা দিতে হবে না হবে না?
জোরে বলেন।
হ্যাঁ, রাসূলুল্লাহ বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। সহিহ মুসলিমের হাদিস। হুজুর বলেছেন, তোমার সামনে কেউ যদি অপরাধ করে, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি হাত দিয়ে তার বাধা দান করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে বাধা দান না করতে পারো, তুমি জবান দিয়ে তার প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি তুমি অন্তর জবান দিয়ে প্রতিবাদ না করতে পারো, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে ঘৃণা করো। বড় বিশ্বাস তার দুনিয়া তো তলে মিলে এই হাদিসের ব্যাখ্যায় লিখেছে, হাত দিয়ে বাধা দেবে দেশের সরকার আর বাপ মা।
কে বাধা দেবে?
জোরে বলেন।
আরে আমার দেশের মুসলমানেরা যদি মদ খায়, এরা যদি পণ নিয়ে বিয়ে করে, এরা যদি সুদ খায়, এরা যদি চিট ফান্ডের ব্যবসা করে, আমার দেশের সরকার কিছু যায় আসে?
একদম না।
সুতরাং আমাদের দেশের সরকার ইসলাম বিরোধী কাজ করার জন্য কোন মুসলমানকে পানিশমেন্ট দেয়নি, দেবে না। ওদের গাত্র দাও না। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমার ছেলেটা মদ খায়, আমার ছেলেটা গালি দেয়, আমার ছেলেটা মিথ্যাচার করে, আমি বাপ তারে যদি মারি, গ্রামের লোক আর দেশের লোক কারো কিছু বলার নাই।
হ্যাঁ না বলেন, আছে কি? হ্যাঁ।
কারণ আমার ছেলেটাকে সভ্য শায়েস্তা করার দায়িত্ব আমার। এই জন্য বড় পীর সাহেব লিখেছে জি, যদি তুমি বাপ হও, ছেলে মেয়েদের অন্যায়কে হাত দিয়েও প্রতিরোধ করতে পারো, যদি তুমি ইসলাম শাসিত দেশের সরকার হও, তাহলে তোমার দায়িত্ব বেনামাজিকে তুমি প্রয়োজনে বন্দি করো, নামাজ না পড়লে তাকে ছেড়ে দাও। ভারতবর্ষটা হবে। নাম্বার 2, তুমি সরকার নও, বাপ মা নও, জি তুমি দেশের আলেম, তোমার দায়িত্ব হলো অন্যায়টাকে মুখ দিয়ে প্রতিবাদ করা। এখন আমি অন্যায়টাকে মুখ দিয়ে প্রতিবাদ করলাম না, আলেম হয়েও ভাই, তাহলে বড় পীর সাহেব কেবলার দেয়া ব্যাখ্যা অনুযায়ী আমি দোষী হব না হব না?
জোরে বলেন, হব।
3 নম্বরে বললেন অন্তর দিয়ে ঘৃণা করো। হযরত বড় পীর সাহেব কেবলা বললেন অন্তর দিয়ে ঘৃণা করার দায়িত্ব সাধারণ লোকেদের, যাদের কাছে মসজিদের মেম্বার নেই, যাদের কাছে মঞ্চ নেই, যারা খানকার পীর সাহেব না, এরা অন্তর দিয়ে ঘৃণা করবে ওই লোকটা অসাধু লোক। হয়তো সামনাসামনি দেখা হয়েছে, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ওই পর্যন্ত শেষ। বাকিটা মনে করো এই লোকটা ইসলাম বিরোধী, এই লোকটা শরিয়ত বিরোধী, এই লোকটা কোরআনের বিপরীত চলে, এই লোকটা রসুলের বিপরীত চলে, এর সঙ্গে আমার আন্তরিকতা রাখলে আমার আল্লাহ সন্তুষ্ট হবে।
কথা বুঝতে পারছেন?
তো আজকে যদি মুসলিম সমাজটাকে আমরা মূল্যায়ন করি তো দেখব একদম তিনটে হুকুমের একটারও বাস্তবতা, একটারও আমল, একটারও কার্যকারিতা নেই। ছেলে মেয়ে অন্যায় করলেও বাপ তাদেরকে প্রয়োজনে মেরে শায়েস্তা করতে পারে না। জি, সমাজের মাটিতে অন্যায় হলেও ভাই, অন্যায় হলেও সব শ্রেণীর আলেমদের অন্যায়ের প্রতিবাদ করে হাদিসের হুকুম পালন করবে, এই চিন্তা ভাবনা সবার নেই। আর অন্যায়কারীকে অন্তরে ঘৃণা করবে, এই মানসিকতা সবার তাই আল্লাহ হেফাজত করুন, দোয়া করি। আচ্ছা বলেন তো, যদি অন্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে, অন্যায়ের সঙ্গে আন্তরিকতা রেখে, অন্যায়কারীর সঙ্গে যদি মহব্বত রেখে চলি, জি, হয়তো আল্লাহ দাউদ নবীর কওমের মতো 12,000কে বাঁদর বানানোর মতো বাঁদর বানাবেন না, কিন্তু ব্যাপারটা কি সত্যি খারাপ নয়?
হ্যাঁ না বলেন।
আল্লাহ বাঁদর বানাবেন না, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু তাই বলে আমরা অপরাধীর সঙ্গে মিলতে মিশতে আন্তরিকতা রাখতে
জোরে বলেন।
একটা হাদিস শুনুন। আল্লাহ পাক আওহা ইলা জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে ওহী পাঠালেন। সেই ওহীতে বললেন আনিকলিম মদিনাতান কাযা ওয়া কাযা। ওহীর বার্তা ছিল এই শহরটাকে তুলে উল্টো করে ছেড়ে দাও। কি করে? আচ্ছা, একটা গ্রামকে যদি এভাবে উঁচু করে তোলা হয় আর উল্টো করে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে ও গ্রামের পশু মানুষ কেউ সুস্থ থাকবে? হ্যাঁ? তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি এই শহরটাকে উল্টে দিতে বলছেন, কিন্তু এই শহরে একটা লোক রয়েছে, রজুলুন লাম ইয়াসিকা কাত্তুন। খুব গুরুত্বের সঙ্গে বুঝুন, নবী বলছেন, জিবরাইল বললেন যে এই শহরে একজন লোক আছে, যে লোকটা নামাজ পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এবং কোরআন পড়ে, এক কথায় লাম ইয়াসিকা কাত্তুন, ওই লোকটা কখনো আপনার নাফরমানি করেনি। সুবহানাল্লাহ বলে। লোকটা ভালো লাগে, জোরে বলে ভালো। বেয়াদবি মানছে, একটা কথা বলছি বাবু, আমরা না একটা কথা মাঝে মাঝে মূল্যায়ন করি, বিচার করি। আমি কি বিচার করি? আমি এই রজনীকে দিয়ে বলছি, রজনীর মৌলানা তো নাকি? আমি নাম ধরেছি, খুব অসুবিধা হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি, তো আমি রজনীকে দিয়েই বলি, রজনী আলেম, তারপরেও আমি তার নগণ্য হলেও ওস্তাদ, অনেক অনেক পড়েছি ভাই। তো আমি রজনীকে দিয়েই বোঝাচ্ছি ধরে জি ভাই, এই গ্রামের লোক সবাই বলে রজনীর মতন ছেলে হয় না, বিশাল ভালো ছেলে। ও জীবনে কারোর সঙ্গে কোনোদিন ঝগড়া বাঁধায় না, জীবনে কারোর সঙ্গে কোনোদিন মুখ লাগায় না, ও কারোর সঙ্গে কোনোদিন তর্ক বিতর্ক করে না, ওর মতন ছেলে হয়। এরকম কিছু লোক কারোর ক্ষেত্রে বলে না। বেয়াদবির মাপ চেয়ে বলছি, আমি রজনীকে বলার অধিকার আছে বলছি, আমি বলছি রজনী যদি সত্যি ওই টাইপের ছেলে হয়, তো রজনীর মতন বদমাইশ আর একটা নেই। পাক্কা বড়। আপনাদের তো তাক লেগে গেল। আমরা সবাই জানি ছেলেটা ভালো, আর হুজুর একলা মাতব্বরি করে বলছে বদ, এ কিরকম? মনে রাখবেন, রজনীর সঙ্গে কারোর মুখ লাগালাগি হয় না, কারোর তর্ক বিতর্ক হয় না। রজনীর একদম নীরব নিস্তব্ধ, মুখে কথা নেই, কুলু কেটে থাকে। তার মানেই হলো রজনীর সামনে যেটা অন্যায় হয়, যেটা গালি হয়, যেটা ফতোয়াবাজি হয়, রজনী কারোর বিরুদ্ধে প্রশংসা করে না। এই জন্য তার সঙ্গে কারোর মুখ লাগে না। এই কথা মাথায় ঢুকেছে? রজনীর যদি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতো, গালির বিরুদ্ধে যদি মুখ খুলতো, মিথ্যা ফতোয়াবাজির বিরুদ্ধে যদি মুখ খুলতো, নিশ্চিত রজনীর সঙ্গে আর পাঁচটা মানুষের বিতর্ক, মুখ বলাবলি অবশ্যই হতো। কিন্তু কারোর অন্যায়ের বিরুদ্ধে বলে না, ফলে ওর কোনো শত্রু হয় না। কথা বোঝে?